প্রশ্ন করেছেন, সব ইসলামী দলগুলো চাচ্ছে ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করতে, আপনারাও চাচ্ছেন। আপনারা ক্ষমতা পাওয়ার পর বর্তমান যে প্রচলিত সমাজ চলছে এদের মতো আপনারা স্বার্থ উদ্ধারের মতো কাজ করবেন কিনা তার গ্যারান্টি কি? এমন কি আছে হেযবুত তওহীদের কাছে? আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। যাই হোক, আপনারা বললেন যে হেযবুত তওহীদ ক্ষমতা পাওয়ার পরে যে অপরাজনীতি হচ্ছে এখন বর্তমানে, এদের মতো যদি স্বার্থ উদ্ধার করেন কিনা এই গ্যারান্টি কি আছে? দেখেন, গ্যারান্টি হচ্ছে আল্লাহ দিন। আমার আপনার গ্যারান্টি নাই। গ্যারান্টি কি? আল্লাহ দিন, দিনুল হক। এটা একটা সিস্টেম। আচ্ছা, একটা রাস্তা যদি বাঁকা হয়, আপনি যদি সোজা গাড়ি চালাইতে চান, সোজা চলতে চান, চলতে পারবেন? রাস্তাই আপনাকে বাঁকা করে দেবে। আর রাস্তাটা যদি সোজা হয়, আপনার মনের ভিতরে আঁকা বাঁকা চিন্তা থাকলেও কোনো লাভ আছে? আপনি সোজা চলতে বাধ্য। সেই রাস্তার নামই হলো দিনুল হক, একটা সিস্টেম। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় যেই মানুষগুলি রাদিয়াল্লাহু তাআলা আনহু ও রাদু আনহুম হয়ে গেলেন, ওরা কি খুব ভালো মানুষ ছিল? ডাকাতি করতো, মদ খাইতো, নারী নির্যাতন করতো। এক সাহাবী রাসূলের কাছে বলতেছেন, আমি নিজে আমার কন্যাকে, জীবন্ত মেয়েকে কবর দিয়েছি। রাসূল শুনে দুইবার কাঁদলেন। এই মানুষগুলা তো এই মানুষগুলারে পরিবর্তন করলো কিসে? দিনুল হক, একটা সিস্টেম। ইনশাআল্লাহ আপনি বলেছেন হেযবুত তওহীদ যদি রাষ্ট্র ক্ষমতায় যায় দুর্নীতি, অপরাজনীতি, অর্থ পাচার করবে না, এর গ্যারান্টি কি? আমরা পরিষ্কার বলতে চাই, এর গ্যারান্টি হচ্ছে দিনুল হক। এমন একটা সিস্টেম, এখানে দুর্নীতি করার সুযোগ নাই। দু একজন কালে ভদ্রে করলেও তাকে স্পেশাল বিমানে করে পাঠিয়ে দেওয়ার কোনো সুযোগ নাই। আমরা বলেছি, বাংলাদেশে যদি আল্লাহর আইন মোতাবেক বিচার হইতো, আল্লাহ বললেন চোরের হাত কেটে দাও, লক্ষ লক্ষ টাকা চুরি করে বিদেশে পাচার করার সাহস কেউ করতো না। তাহলে গ্যারান্টি কি? আল্লাহর বিধান দিনুল হক। দিনুল হক প্রতিষ্ঠা হলে ইনশাআল্লাহ দুর্নীতি অর্থ পাচার হবে না।